দুপুর 3টে থেকে আজকে ভ্লগটা শুরু করলাম। সকালে ওঠার পর থেকে জাস্ট এই 5 মিনিট আগে রান্না শেষ হয়েছে। 5 মিনিটের মধ্যে সাবান মেখে হুটো পাটা করে স্নান করেছি। কিভাবে করেছি সে আমি জানি। তো মেয়েকেও স্নান করানো হয়ে গেছে, আর দিদি তো সকালে বাসি কাজ করেই গেছে। আজকে রান্না আর এই ব্যবসা, মানে এই হাতে ব্যবসার কাজ করেছি আর এই হাতে রান্না করেছি, দু হাতে কন্টিনিউ কাজ করেছি, সে কারণে ব্লগিং শুরু করতে পারিনি। ঠিক আছে, চলো তোমাদেরকে এখন থেকে ভিডিও শুরু করলাম, দেখতে থাকো। আর কি বলবো, ফ্রেশ লাগছে স্নানটা করার পর, মনে হচ্ছে সকাল থেকে যে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি লাফালাফি করে যে কাজগুলো করেছি সেই ক্লান্তিটা বোধহয় ধুয়ে চলে গেল স্নান করার সাথে সাথে। কুলগুলো সকালবেলা রোদে দিয়েছিলাম, এখনও কিছুক্ষণ রোদে থাকবে, তারপরে শোয়ার আগে তুলে নেব। বড় ঘরটা আপাতত এই পরিস্থিতি। ঘরটার তো মোছাই, দিদি মুছে গেছে। আমার তো সকালে ঘুম থেকে উঠেই বিছানা তোলা হয়ে গেছিলো। মেয়ে সকালবেলা ম্যাডামের কাছে পড়েছে, আর ব্রেকফাস্টে আজকে ডালিয়া ডিম সিদ্ধ খেয়েছে সোনা মাম্মা, রোজ খাওয়াবো। তারপরে কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ খেলা করেছে আজকে, অনেকটা টাইম খেলা করেছে আজকে।
আর বাড়ি এসে এখন একা খেলছি।
বাড়ি এসে এখন স্নান টান করে একা একা খেলছে, একটু বাদে খাইয়ে দাইয়ে বিছানা করে শোবে। আর এই যে 4 পদে রান্না দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি তুমি কিভাবে বসেছিলা।
বন্ধ করো।
কেন বন্ধ করবো কেন?
এইভাবে
কেরম করে বসেছিল দেখা। হ্যাঁ ঠিক ঠিক, আবার দেখা, আবার দেখা,
এইভাবে বসে।
দেখা। আর রান্নাঘরের কিচ্ছু করতে পারিনি, সব আজকে ভেবেছি দিদি আসলে বলবো, দিদি তুমি বাসন মাজা হয়ে গেলে, জল ভরা হয়ে গেলে আমার এই কাজগুলো করে দিও, আমি আর করে উঠতে পারিনি। এই যে দেখো কি অবস্থা করেছি আজকে রান্না করতে গিয়ে। এই যদি আমি করতাম না, তাহলে এই যে 3টের সময় ব্লগ শুরু করছি, এই যে 3টের সময় বললাম যে এই রান্না শেষ হলো, স্নান টান করে ভিডিও শুরু করছি, এটা 4টের সময় হতো। এটা যা পরিস্থিতি, আমি যদি পরিষ্কার করি না 1 ঘন্টা সময় লাগবে। আমি ওই স্কচ ব্রাইট দিয়ে ভিমবার দিয়ে ঘষেই যাবো, ঘষেই যাবো, ঘষেই যাবো, তবু আমার মনের আশ মিটবে না। তাই দিদিকে বললাম আমি আর রান্নাঘরে ঢুকছি না, তুমি এই সব জায়গাগুলো সব পরিষ্কার করো, দিদি করে দেবে। আমি সন্ধ্যাবেলা যখন চা করতে ঢুকবো তখন একদম ফ্রেশ। চলো তাহলে আসন পাতি খাওয়া দাওয়া শুরু করি, আর তোমাদেরকে দেখাই কি কি রান্না বান্না করলাম। এমন কি রান্না করলাম যে রান্নাঘরের ওই পরিস্থিতি। তোমাদেরও জানতে ইচ্ছা করছে যে দিদিভাই এমন কি রান্না করেছে, বাপ রে বাপ, রান্নাঘরটার ওই অবস্থা করে রেখে দিয়েছে। দেখাচ্ছি দেখাচ্ছি। খাওয়া দাওয়া করে শুয়ে না একটা বড় সড়ো দীর্ঘ নিঃশ্বাস ছাড়বো এরম করে। উফ, সেরকম এটা নিঃশ্বাস ছাড়বো। চল, এই যে আসন পেতেছি দুজনার। আর এই যে চলো একবার দেখিয়ে দিই, তারপরে ভাতটা বাড়বো, বুঝলে। আজকে সকালে সোমনাথ ডালিয়া খেয়েছে, ডিম সিদ্ধ খায়নি, শশা দিয়ে খেয়েছে। আর বলে দিয়েছি সোমনাথকে, কি বলো তো, দিয়েছি যে আমি ওকে খালি পেটে আর ফল খেতে দেবো না। চেঁচাচ্ছিল, খালি পেটে ফল খাবো, খালি পেটেই ফল খাবো, খালি পেটে ফল খাওয়া উপকার, ডাক্তাররা সাজেস্ট করে, হেনা তেনা করে চেঁচাচ্ছিল। আনলাম না, দেখলাম তো দুটো মাস দেখলাম খালি পেটে ফল দিয়ে। সকালবেলা ব্রেকফাস্টে শুধু ফল আর দুধ খায়। আগের থেকে অনেক রোগা হয়ে গেছে সোমনাথ, অনেক রোগা হয়ে গেছে। এরকম রোগাও ছিল না 2 মাস আগেও, এরকম রোগা ছিল না যতটা রোগাও এখন হয়েছে। এটার কারণ শুধুমাত্র ব্রেকফাস্টে ফল আর দুধ খেয়ে থাকার জন্য। এটা ব্রেকফাস্ট নয়। একটা এইরকম 35 বছরের, 35 বছর না, 33 বছরের ছেলের সুগার পেশেন্ট, এরকম সকালবেলা ফল আর দুধ খেয়ে থাকলে হবে না। রোজ সকালবেলা কি সুন্দর ড্রাই ফ্রুটস, ডালিয়া এসব খেত, ওটাই হচ্ছে ঠিকঠাক খাবার। তারপরে খিদে পেলে তারপরে খেলো ফল দুধ, কিন্তু ঘুম থেকে উঠে খালি পেটেই ওইসব খাওয়া ঠিক না। ডালিয়াটাই খাওয়া ঠিক, মানে ভারী খাবার আর কি। তার জন্য আমি ওকে বলেছি তুমি চেঁচাতে থাকো, আর তোমার যদি খুব দরকার হয় নিজে কেটে খেয়ে নাও। নিজে কাটার বলেছি তো, এবারে কেটে তো খাবে না, আর খাওয়া হবে না। এই দুপুরে ভাত খাওয়া হয়ে যাবে, তার আধা ঘন্টা পর ফল কেটে দেবো দুজনকেই, মেয়েকেও দেবো সোমনাথকেও দেবো প্রত্যেক দিন, ঠিক আছে। কিন্তু ওই সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর ফল কাটবো না কোনোদিন, দেখবো কি করে খায়। আশা করছি আবার ওর চেহারাটা ঠিক হবে, কারণ এই সিস্টেমটা করেই রোগাটা হয়েছে তো, আগের সিস্টেমে ফিরে গেলে আবার চেহারাটা ঠিক হবে। এই হচ্ছে কলমির শাক ভাজা, কাঁচা লঙ্কা, কালো জিরে আর রসুন দিয়ে করেছি। এই হচ্ছে কচুরলতি, কাঁচা লঙ্কা, কালো জিরে আর রসুন দিয়ে করেছি। এটা তো মাছের তেল কালকের, এটা বাদ। ও সরি, 4 পদ বলেছিলাম তোমাদেরকে, 3 পদে রান্না করেছি, 4 পদ নয়। ওইটা দেখে আমি তখন মাথায় ছিল না, ঢাকা ছিল তো। এই হচ্ছে সেই বিখ্যাত রান্না, যেটা করতে গিয়ে রান্নাঘরের আমি ওই পরিস্থিতি করেছি, সারা রান্নাঘর একদম।
ইলিশ মাছ?
নো, রিঠে মাছ।
ইলিশ মাছ তো,
ইলিশ মাছে ওভাবে তেল তেল ফাটে না, ওভাবে রান্নাঘর নোংরা হয় না ইলিশ মাছে। রিঠে মাছ রান্না করলেই একমাত্র রান্নাঘরের অবস্থা খারাপ হয়ে যায়। তো এই হচ্ছে রিঠে মাছের তরকারি, আলু ছাড়া, ঠিক আছে। কেমন হয়েছে দেখতে বলো সবাই, আশা করি দেখে বুঝতেই পারছো রান্নাটা মন্দ করি না আমি। চলো এবার ডাকবো। কি গো, খেতে আসো।
চলো পরে আসছি। তো বন্ধুরা, সেই আগের মতো দুপুরে খাওয়া দাওয়ার পর তারপরে ফল কেটে নিয়ে আসলাম সোমনাথের জন্য আর মেয়ের জন্য। তো ওদেরকে ফলটা দিয়ে তারপরে আমি শুয়ে পড়বো। ওরা এখন টিভি দেখছে, তারপরে টিভি দেখা হয়ে গেলে তারপরে ওরা দুজনে মিলে ফলটা খেয়ে শুয়ে পড়বে, ঠিক আছে? তো দেখো ওরা টিভিতে কী দেখছে, ওরা দেখছে হচ্ছে গোপাল ভাঁড়। আমিও দেখি, আমারও ভীষণ প্রিয়, আর ওরাও দেখে, এই আর কি। ভাল লাগছে ড্রাগন ফল? ও
খালি পেটে ফল দেয় না, ভরা পেটে ফল দেয়।
আমি দেব না, আমার ইচ্ছা।
ডাক্তাররা বলে
ডাক্তার ডাক্তার মেয়ে বিয়ে করলেই পারতা জীবনে একটা একটা ডাক্তার, মহিলা ডাক্তার।
সব খালি পেটে ফল খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে।
আমার বর, আমার ফল, আমি কখন খাওয়াবো?
আড্ডা মেরো না, আমি ভাত খেয়ে উঠে ফল খেয়ে খাওয়া যায় বলে, আমি খেতে পারি না, ভালো লাগে না।
না না, আমি দেবো না, আমার ইচ্ছা।
আমি খালি পেটে ফল খেতে ভালোবাসি।
আমি আমার এই কথাটা শুনতে হবে। আমি তোমার সব কথা শুনি না?
আগে কত সুন্দর দুপুরে ফল খেত।
হ্যাঁ, আমি তোমার সব কথা শুনি না, তা তুমি আমার তোমার না, আমি দেবো না, আমার ইচ্ছা।
আমি সকালবেলা ফল খাবো, খালি পেটে ফল খাবো ইয়ে আবার কি, ব্রেকফাস্টে ফল খেতে হয়।
না, আমি দেবো না, দেবো না। এখন থেকে এই সময় খাবা, যেমন আগে খেতা এত বছর ধরে। রোগা হয়ে গেছো অনেক, ঠিক করে দেবো তোমাকে,
অনেক লোক হয়ে গেছে।
বলছি এখন কাঁধে ওঠার সময় হয়ে এসছে, এখন ঠিক করবে ও।
ঠিক করে দেবো।
বলছে আমি বুঝতে পারছি যে আমার আস্তে আস্তে সব পার্টসপত্র যাচ্ছে, আর লাগছে কিন্তু কপিরাইট গাইডলাইন দিয়ে দেবে, ইউটিউব গাইডলাইন স্ট্রাইক দাও তো, মারছে এগুলো ইলিগাল।
এই দেখো আমার হাত পুড়ে গেছে এখানে।
আহ আহ
না, আর মিথ্যা কথা বলিনি, সত্যি এই জায়গাটা ছ্যাঁকা খেয়েছি আজকে কড়াইতে।
কই, এই যে এই যে
কড়াইতে ছ্যাঁকা খেয়েছি একটা, মিথ্যে বলিনি। খাও,
তুমি আপেল খাও, ড্রাগন ফল, হ্যাঁ ড্রাগন ফল খাও, মাঝখানটা সাদা রাখা হবে।
আমাকে কিচ্ছু দেবে না এখান থেকে। কি সাদাটা খাবো খালি?
হ্যাঁ
পিছনটাও খায়, পিঙ্ক কালারটাও খায়।
কে বললো?
পাগল পাগল।
এই যে আমি রেখে দিচ্ছি, মেয়ে রেখে দিচ্ছে। এটাও খাই বলছে, খা
পিঙ্ক কালারটাও বেশি টেস্ট, পিঙ্ক কালারটাও খায়।
খা তো, পিঙ্ক কালারটা কামড়া তো, জোরে চিবাও।
আমি কি ওদের সাথে এখন খেলবো না?
কিভাবে ফেলে দিচ্ছে।
ও এই যে ভেতরে সাদাটা খাচ্ছে, পিঙ্ক কালারটা কে বললো খায়?
তুমি একটা জিনিস ভুলে গেছো।
তুমি জানো শিওর পিঙ্ক কালারটা খায়? কে বললো?
খায়। এই ফলটা বেশ ভালো খেতে, কিন্তু খাই না, ভাল লাগে না।
ওটা আঙুর ফল আবার কি?
ধর, আমি ভালোবাসা চাই না, আমি ভালোবাসা চাই না।
ভালোবেসে দিচ্ছি, কষ্ট পাবো, কষ্ট পাবো।
এখানে কাজ করছি, কানের গোড়ায় গোপাল ভাঁড় চালিয়ে রেখে দিয়েছে।
গোপাল ভাঁড় কোথায় দেখছি? এটা মেয়ে দেখছি তো। হ্যাঁ, জামরুল খাও।
ধর ব্যাংক সরো। ও, এটা একটু টেস্ট করবো ভেবেছিলাম, দেখি।
জামরুল, জামরুল খাও, রসগোল্লা পুরো এটা। দোকানদার বলছিল, আমি না। ওটা খাও, পুরোটা খাও, আবার দিচ্ছ কি?
ইয়ামিন কার্টুন দেখছিল।
পুরোটা খাও।
ধর, ফেলে দিলাম। আমার যেটা খাওয়ার আমি সেটা নিয়ে শুয়েছি আমার সামনে। এই দেখো কুল খাবে, এই দেখো।
নারকেলের এটা এগিয়ে দেখ, এই সাইড কামড় না।
হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত্রির 11:40। দুপুরের পর থেকে আজকে খুব রেস্টেই ছিলাম বলতে পারো, তাই ভিডিও শ্যুটের দিকে এগোইনি। শুয়ে শুয়েই সময়টা কেটেছে বা বসে বসে সময়টা কেটেছে। প্রচণ্ড এনার্জি লস দুদিন ধরে তোমাদেরকে বলছি যে বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করছে না। কালকে যে বাজারে গেছিলাম মাছ আর সবজি কিনতে, মানে শরীরটাকে জোর করে টেনে নিয়ে বাজারে গেছিলাম। বাড়ি থেকে বেরোতে এক ফোঁটা ইচ্ছে করছে না, মনে হচ্ছে বাড়িতেই থাকি, বিছানায় থাকি, শুয়ে থাকি, বসে থাকি, বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করছে না, এরকম একটা এনার্জি লস হয়ে গেছে। যাই হোক, তার জন্য আজকে দিনটা পেয়েছি বাড়িতে থাকার দিন, দোকান যাওয়ার নেই, তাই টোটালি রেস্টে ছিলাম, টোটালি রেস্টে শুয়েছিলাম সন্ধ্যের থেকে, পুরো সন্ধ্যেটা আজকে শুয়ে কাটিয়েছি। উঠেছি তখন রাত 9:30 10টায়, তারপরে উঠে খাওয়া দাওয়া করলাম, বিছানা করলাম, এঁটোকাটা মুছলাম, ফ্রিজে খাবার টাবার ঢোকালাম, একটু পরিষ্কার টরিষ্কার করলাম, গ্যাস ট্যাস বিছানা টিছানা ঝাড়লাম, এইসব করে এই এখন আবার শুতে যাব। তো এই আর কি, আজকে ব্লগটা ছোট হয়ে গেল, কিন্তু শরীরের দিকটা দেখে আর এনার্জি না থাকলে আর কি করব বলো, এরকম তো হবেই তাই না? মাঝে মাঝে অনেক এনার্জি পেয়ে যাও আমার ভিডিওতে, মাঝে মাঝে পুরো এনার্জি লস পাও, যখন যেমন তখন তেমন। কিছু অভিনয় তো করতে পারবো না, আমার দৈনন্দিন জীবনে আমার যেমন কাটছে, যেই দিন যেমন কাটছে সেই দিন তেমনভাবেই প্রেজেন্টেশন করব তোমাদের সামনে। তো আজকে অনলাইন থেকে কিছু জিনিস এসেছে, কদিন আগে অর্ডার দিয়েছিলাম, তো তার মধ্যে কয়েকটা এসেছে, কয়েকটা এখনও আসেনি। তবে যেগুলো এসেছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব, তারপরে ভিডিওটা শেষ করব। ঠিক সোমনাথের জামা দেখাচ্ছি তোমাদেরকে ফার্স্টে। সোমনাথ কোনোদিন পিঙ্ক কালারের জামা পরেনি, তাই ওর জন্য এই পিঙ্ক কালারের শার্টটা কিনেছিলাম। ও পরেছিল, অসাধারণ লাগছিল সোমনাথকে দেখতে। আমি মনে মনে ভাবছিলামই যে সোমনাথকে পিঙ্ক কালার কোনোদিন পরেনি, পিঙ্ক কালার পরলে কিন্তু সোমনাথকে খুব সুন্দর দেখতে লাগবে, এটা আমি চোখ বন্ধ করে ভাবছিলাম। তো আমার ভাবনাটা একদম সঠিক জায়গায় গিয়ে পড়েছে আর কি। জানি না ক্যামেরায় ঠিকমতো কালারটা বোঝা যাচ্ছে না, মানে ঠিকমতো কি বোঝাই যাচ্ছে না, ক্যামেরায় টোটালি কালার পাল্টে গেছে। এটা কিন্তু একটা ডিপ পিঙ্ক কালার, ঠিক আছে?
তো অসাধারণ লাগছিল সোমনাথকে পরে। আরও দুটো শার্ট সোমনাথের অর্ডার দিয়েছি, একটা হচ্ছে পার্পেল কালার, যেটা ও কোনোদিন পরেনি, আর একটা হচ্ছে কচি কলা পাতা বা সবুজ সবুজ টাইপের। তো সেই দুটো এখনও আসেনি, সেই দুটোর বদলে এসছে খয়েরি কালার। তো খয়েরি কালারটা আমি আবার রিটার্ন করে দিচ্ছি, কারণ সোমনাথকে খয়েরি কালার পরে আমি দেখেছি, ওরা আছেও বোধহয়, আর এটা আমার ওকে দেখার ইচ্ছেও নেই। আমি ওকে এখন কচি কলা পাতা আর বেগুনি কালারে দেখতে চাইছি। তো ওগুলো অর্ডার দিয়েছি, আসলে পরে বরমশাইকে দেবো। আমার হ্যান্ডসাম বরটা আরও হ্যান্ডসাম হয়ে যাবে। আর আমার জন্য তিনটে ব্লাউজ অর্ডার দিয়েছিলাম, এগুলো স্পেশালি নেওয়া হয়েছে, অনেক শাড়ির সাথে চলে যাবে, বিশেষ করে রিলসের ক্ষেত্রে না, এই ব্লাউজগুলো পরলে পরে রিলস খুব সুন্দর ফুটে ওঠে। এই যে দেখো, আমার কালো আছে ঘরে, বুঝলে তো, তাই কালোটা বাদে ওই টাইপের ব্লাউজ, মানে ওই যেরম টাইপের কালো আছে সেরম টাইপেরই আরও তিনটে কালার নিয়ে নিয়েছি। আর আমার খুব পছন্দ হয়েছে ব্লাউজগুলো। এই টাইপের ব্লাউজ অনেকগুলো কালারের কিনে রাখলে না, মানে যে কোনো সিল্কের শাড়ির, শিফনের সাথে শাড়ির সাথে পরলে পরে ব্যাপক লাগে। এ দেখো, এটা পিঙ্ক কালারের নিয়েছি, ব্যাপক সুন্দর এই ব্লাউজগুলো, ঠিক আছে। আর একটা এই কালারটা নিয়েছি, আরও দু একটা কালার নিয়ে রাখবো, কারণ বললাম না এই ব্লাউজগুলো সব কিছুর সাথে পরা যায়। আর বিশেষ করে রিলস করলে পরে এই ব্লাউজগুলো পরে রিলস করলে রিলস দেখতে খুব সুন্দর লাগে, বুঝলে। এই হলো অনলাইন থেকে আজকে এসছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ক্যামেরা হাতে নিয়ে কথা বলতেও পারছি না, কথা বলতেও খুব কষ্ট হচ্ছে আমার, মানে এনার্জি কম তো শরীরে, কথা বলতে গেলে হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে গেলেও খুব কষ্ট হচ্ছে। আর সারাদিন ধরে তো বক বক করতেই লাগে, বরের পিছনে মেয়ের পিছনে বক বক করতে করতে, ওদের পিছনে চিৎকার করতে করতে, চিল্লাতে চিল্লাতেই আমার সারাদিনের এনার্জি ক্ষয় হয়ে যায়। চুপচাপ থাকলে হয়তো এনার্জিগুলো জমাতে পারতাম। তো যাই হোক, চলো আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। ছোট্টখাট্ট একটা মিনি ব্লগই হয়ে গেল। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই রাখছি, টাটা।